অনেকেই ভাবেন যে কোনো লোকাল বা কম দামের ময়শ্চারাইজার ব্যবহার করলেই হবে, কিন্তু জানেন কি, ভুল প্রোডাক্ট ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। ড্রাই, অয়েলি বা সেন্সিটিভ আপনার ত্বক যেমনই হোক না কেন, একটি ডার্মাটোলজিক্যালি অ্যাপ্রুভড ময়শ্চারাইজার ত্বকের সঠিক যত্ন নিশ্চিত করে। আমি কমেন্টে দিচ্ছি ভালো কিছু ময়শ্চারাইজারের নাম, যেগুলো ত্বকের জন্য সেফ এবং এফেক্টিভ। এগুলো স্কিন ফ্রেন্ডলি, প্যারাবেন ও স্টেরয়েড মুক্ত এবং সব ধরনের ত্বকে ব্যবহারযোগ্য। আপনি যদি লোকাল প্রোডাক্ট ব্যবহার করে র্যাশ, চুলকানি, ব্রণ বা ত্বক খসখসে হয়ে যাওয়ার মতো সমস্যা ফেস করেন, তাহলে সময় এসেছে বিজ্ঞানসম্মত প্রোডাক্টে সুইচ করার। মনে রাখবেন, ত্বক আমাদের পরিচয় বহন করে, এর যত্নে কখনোই কম্প্রোমাইজ করবেন না। আরও পরামর্শের জন্য আপনার স্কিন কনসার্ন অনুযায়ী ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন।